Hello everyone and welcome back to Shoretales. আমেরিকাতে পৌঁছে প্রথম দিনটা আমরা কীরকমভাবে কাটালাম সেটা তো আপনারা আমার আগের ব্লগটা থেকে দেখতেই পেয়েছেন। আজকে চলে যাচ্ছি কিছু নতুন খাদ্য সামগ্রী, ব্যবহার সামগ্রী আনতে, কারণ এত দিন পর বাড়িতে এসে স্বাভাবিকভাবেই কিছু মজুদ নেই। আর তার সাথে চলে যাচ্ছি আমাদের দুট্টুটাকে নিয়ে একটু খেলনার দোকানে, একটু পার্কে। সেই সব জায়গা আমাদের দেশের থেকে কতটা আলাদা সেই সব কিছুই আজকে আপনাদের ব্লগে তুলে ধরবো। আর বাজার থেকে কি কিনলাম সেগুলো তো আছেই। তো ব্লগটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Stay tuned. খুব ভোর ভোরই আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, আর ছোট্টটাকে বসিয়ে নিয়েছি এই কার সিটে। নতুন একটা সিটে ও ঘাড়ই ঘোরাচ্ছে না। আমাদের দেশে তো এরকম কার সিটের অত চল নেই, কিন্তু এখানে আবার কার সিট না হলে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া খুব মুশকিলের ব্যাপার। তো আমরা পৌঁছে গেছি কস্টকোতে। এখানে দেখুন কার্টের মধ্যে দাঁড়িয়ে কীরকম হুড়হুড় করে যাচ্ছে, ভেবেছে এটা একটা নতুন গাড়ি। আর আশেপাশে যত লোকজন আছে তাদেরকে সবাইকে ও নিজের ভাইরাল ডান্সটা দেখাচ্ছে। সবাই হাঁ করে দাঁড়িয়ে পড়েছে বাজার হাট করা ফেলে। আমরা চলে এসেছি এখানে কিছু রেডিমেড খাবারের জায়গায়। এগুলো ফ্রোজেন খাবার, মোটামুটি তৈরি করা থাকে, জাস্ট একটু মাইক্রো ওভেনে বা ওভেনে থ করে নিলেই হয়ে যায়। এই খাবারগুলোর সাথে সাইডসে যদি আপনার কিছু ডিপস বা সাইডস দরকার হয় তাহলে সেগুলো একসাথে পাওয়া যায় প্যাক করা অবস্থায়, এবং সব মিলিয়েই এদের দাম ধার্য করা থাকে। ধরুন আপনার স্যান্ডউইচের সাথে ফ্রাইস খেতে ইচ্ছা হলো বা পাস্তার সাথে কোনো অ্যালফ্রেডো সস খেতে ইচ্ছা হলো, তাহলে সেগুলো একসাথে পাওয়া যায়। আপনার পিছ এই খাবারের পিছনে ইনস্ট্রাকশানও দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী আপনি বাড়িতে গিয়ে সেই ইনস্ট্রাকশান দেখে বানিয়ে নিলেই হলো। চার পাঁচ মিনিট হয়তো মাইক্রো ওভেন বা ওভেন বা গ্যাস বার্নারে এগুলো বানাতে হয়, ব্যাস তাহলেই খাবার রেডি। নানা ধরনের শ্রিম্প রয়েছে, দেখুন এখানে কি বড় বড় শ্রিম্প, তার সাথে লেবুটা অবধি এরা দিয়ে রেখেছে যাতে আপনাদেরকে আলাদা করে কোনো কিছুরই দরকার না হয়। এখানে রয়েছে নানা ধরনের স্যালাডস আর চিকেন স্যালাডস। এছাড়াও এখানে নানা রকমের নিরামিষ ডিশও রয়েছে, পাস্তা থাকে, কোনো মাছ প্রেমী হলে তাদের মাছের ডিশও পাওয়া যায়। তো আমরা সাধারণত চিকেন বা ভেজ ডিশই এখানে রাখতাম, চিংড়ি মাছ টাছের অতটা ভক্ত আমরা নই, আর শ্রমিক তো চিংড়ি একদমই খায় না। এবার আমরা কাঁচা মাছের পোর্শনে চলে এসেছি। ফ্রোজেন খাবার তো ভালোই, যখন কোনো ব্যস্ততম দিন থাকে বা কোথাও থেকে ঘুরে এসে একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, তো সেই দিন এই ফ্রোজেন খাবারগুলো মজুদ থাকলে ভীষণ উপকার হয়। আমরাও রাখতাম, কিন্তু সারা সপ্তাহ তো আর ফ্রোজেন খাবার খাওয়া যায় না, তো তাই জন্য কিছু নতুন বাজার হাটও করে নিতে হবে। আমরা এখানে চলে এসেছি এদের মাছের দোকানের সামনে, এবং এখানে দেখুন নানা রকমের স্যালমন, সোয়াই, টিলাপিয়া এইসব মাছ রয়েছে।
ইন্ডিয়ার মাছের সাথে যেই মাছের খুব সিমিলারিটিস সেটা হলো ব্রঞ্জেই। ইন্ডিয়ার রুই বা কাতলা মাছের সাথে এদের খুব মানে মিল রয়েছে। কিন্তু আমার সবথেকে ভাল লাগে স্যামন মাছ খেতে। এটা অনেকটা আমাদের দেশের ইলিশ মাছের মতো খেতে। এখানে দেখুন কালো চিংড়ি রয়েছে। যাই হোক, মাছ টাছ কেনা হয়ে গেছে। এখন আমরা একটু চলে এসেছি রেডিমেড খাবারের জায়গায়। আমি একটা আইসক্রিম নিয়ে নিই, খুব খেতে ইচ্ছা করছে, কারণ এখানে এসে আইসক্রিমের এত ধরনের আপনি ফ্লেভার পাবেন সেটা দেখলে যে আইসক্রিম লাভার নয় বা যার ঠান্ডা লাগার ধাঁচ আছে তারাও নত হতে বাধ্য হবে। আর আমি তো ভীষণভাবে আইসক্রিম লাভার, তো আমি নিয়ে নিয়েছি একটা ওরিও চকলেট আইসক্রিম এবং প্রত্যেকটা বাইটেই এখানে ওরিও বিস্কুট বা চকলেট ক্রাঞ্চেস রয়েছে। এই যে কাপটা দেখছেন, এটাই এদের স্মল সাইজ কাপ। এর থেকে ছোট কাপে আইসক্রিম হয় না। এই স্মল সাইজ কাপে আমার আর শ্রমিক দুজনেরই হয়ে যায়, কারণ এর থেকে বেশি আইসক্রিম একদিনে খেলে গলা ব্যথা হতে বাধ্য। আর আমরা যেহেতু এখন সবে সবে দেশ থেকে ফিরেছি, তাই একটু ওয়েদার চেঞ্জের জন্য সাবধানে এমনিতেই থাকতে হচ্ছে, তার মধ্যে আইসক্রিম খেয়ে আর বিপদ বাঁধাবো না। এটার দাম ছিল সাত ডলার, মানে ওই ছশো টাকার কাছাকাছি। বাড়ি চলে এসেছি, কর্নফ্লেক্স নিয়ে এসেছি, আর দেখুন কি নিয়ে এসেছি, একটা পিৎজা স্লাইস। সবার জন্যই আলাদা আলাদা। আমি ভেজ চিজ পিৎজাই নিয়েছি। আহ, পুরো চিজে মাখামাখি দেখুন, আর একটা স্লাইসের সাইজই কত বড় দেখেছেন। এইটার দামই নিয়েছে প্রায় দু ডলারের মতো, মানে ওই দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। তো দাঁড়ান, আগে পিৎজাটা খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি। এবার দুপুরের রান্নাটা ঝট করে সেরে নিই। কস্কো গেলেই আমরা প্রচুর ফল নিয়ে আসি, আর এই নতুন ফ্রেশ ফলগুলোকে দেখেই আমার খেতে ইচ্ছা করছে, তাই রান্না করছি আর একটু করে আঙুর খাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন আবার দুট্টুটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। কাছেই একটা খেলনার দোকানে যাব, আর তারপরে যাব একটু পার্কে ঘুরতে। এখানে এখন যেহেতু গরমের সময়, তাই অনেকটা রাত অবধি দিনের আলো থাকে। আর যেহেতু এখন ছোট্টটার একটু ঘুমিয়ে নিয়ে ফ্রেশ লাগছে, তাই একটু খেলনার দোকান আর পার্কে ঘুরে আসলে ওর বেশ একটু চনমনে লাগবে, একটু টায়ার্ডও হয়ে যাবে, আর রাতের ঘুমটাও দেবে। তাহলে আবার জেট ল্যাগটা কাটাতে সুবিধা হবে ওর। দেখুন গাড়ি দেখেই সেই গাড়ির জায়গায় চলে গেছে। এখানে অনেক রকমের খেলনা রয়েছে, ডাইনোসরস, ডলস, তারপর নানা রকমের সুপার হিরোস। কিন্তু আমাদের দুটুটার পছন্দ হচ্ছে গাড়ি, তাই গাড়ি দেখলেই ও গাড়ির জায়গায় চলে যাবে আর এই চাকাগুলোকে ঘোরাতে থাকবে।
কি বায়নাটাই না করছে। আর সারা শপিং মল জুড়ে ওকে নিজেকে হেঁটে হেঁটে দেখতে দিতে হবে যে কি কি খেলনা রয়েছে। কোলে করে দেখিয়ে দিলে মোটেই কিন্তু চলবে না। এখন তো ও বড় হচ্ছে, এখনও নিজেই নাকি হাঁটতে পারে, নিজেই নিজের খেলনা নাকি বাকিদের মতো চুজ করে নিতে পারে। বুঝুন একবার। এত গাড়ির সম্ভার, আর প্রত্যেকটা গাড়ির কাছে গিয়েই দুট্টুটা তার স্টিয়ারিং হুইলটা ধরে ঘোরাচ্ছে, নয়তো তার চাকা ধরে ঘোরাচ্ছে। এইখানে এসে দেখুন স্টিয়ারিং হুইলটা ধরে ঘোরাচ্ছে আর পাপাকে বোঝানোর চেষ্টা করছে, তুমি যখন গাড়ি চালাও পাপা তখন তো স্টিয়ারিং হুইল ঘোরালেই গাড়িটা চলতে থাকে, আমার স্টিয়ারিং হুইল ঘোরালে কেন চলছে না? এবার ওকে কি করে বোঝাবো আমি? কিছুতেই গাড়ির সামনে থেকে নড়ছে না। প্রত্যেকটা গাড়ির সামনে ধরেই সে অ্যাঁ করে চেঁচাচ্ছে আর বোঝানোর চেষ্টা করছে যে এই গাড়িটাই ওকে চড়তে দিতে হবে, নয়তো চালাতে দিতে হবে।
ফুকাই গাড়ির জগতে চলে এসছে, এখান থেকে আর কিছুতেই ও সরছে না। ও একদম সব গাড়ি নিয়ে এখন চাকা ঘোরাচ্ছে, আর না দিলেই কাঁদছে।
অনেক কষ্টে ওই খেলনা গাড়ির সমুদ্রের জগৎ থেকে ওকে নিয়ে আসতে পেরেছি। প্রায় খেলনাগুলোকে ধরে মাটিতে গড়াগড়ি দিচ্ছে যে ও এখন কিছুতেই যাবে না, ওকে এখানে চড়তে দিতে হবে নয়তো চালাতে দিতে হবে। কিন্তু ওকে এখন ভোলানো তো সহজ নয়, তাই আমরা নিয়ে যাচ্ছি ওকে একটা পার্কে, কাছাকাছি, বাড়ির কাছেই, বেশিক্ষণ লাগবেও না এবং তাড়াতাড়ি বাড়িও চলে যেতে পারবো। এখানের পার্কগুলো দেশের থেকে কীরকম আলাদা দেখুন, খুব নিরিবিলি এবং খুব ন্যাচারাল ওয়েতে এই গাছগুলোকে ওরা বড় হতে দেয়, বেশি ছাঁটাছাঁটি করে না। এখানে নানা রকম পাখির আওয়াজ আসছে এবং দেখুন এখানে একটা ঝিলের মধ্যে লোকে মাছও ধরছে, প্রচুর মাছও আছে জানেন। এখানে যদি ছিপ নিয়ে বসে থাকা যায়, আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, তারা বলছে যে হ্যাঁ অনেক মাছ ধরেছে এবং বেশ বড় বড় স্যামন মাছ ধরেছে, ছোট ছোট মাছও নানা রকম ধরেছে, যেগুলোর নাম আমি অতটা জানি না, কিন্তু স্যামন মাছ দেখে আমি ঠিক চিনতে পেরেছি। কত বিস্তৃত আর বড় দেখুন এই ঝিলটা, এবং চারপাশে গাছগুলো কীরকম মাথা চাড়া দিয়ে রয়েছে। পড়ন্ত বিকেলের রোদটা ঝিলের ওপরে পড়ে চিকচিক করছে। ছোট্টটা ওখানে পাপার সাথে আরাম করে হাঁটছে এবং চারপাশটা কীরকম শান্ত ও স্নিগ্ধ লাগছে। আশেপাশে কিন্তু শুধু জঙ্গল নয়, রেসিডেন্সিয়াল হাউসও রয়েছে। এরকম জঙ্গলের মাঝে বাচ্চাদের পার্ক থাকলে আমি মোটেই নিয়ে আসতাম না, সাবধানের কিন্তু মার নেই। এখানে একটুখানি বল রয়েছে, এখন দুটোটা একটু বল খেলছে পাপার সাথে, আর কীরকম লাফালাফি করছে দেখুন বলটা যখন নড়তে লেগেছে। এবার ওকে দোলনায় নিয়ে যাই।
আর কোলে বসে দোলনায় চড়ছে আর হি হি করে হাসছে, খুব মজা হয়েছে ওর। আর এই দুলুনিতে মনে হয় হালকা হালকা একটু ঘুমও আসছে। এরপর বাড়ি নিয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করিয়েই ঘুম পাড়িয়ে দিতে হবে। এমনি জেট ল্যাগ চলছে, তার আগে একটু স্লিপ চড়ে নিই। আমি আগে ছোটোবেলায় পার্কে যখন যেতাম তখন প্রচুর লাইন দিয়ে এই স্লিপ দোলনায় চড়তে হতো। প্রতিদিনে হয়তো আমার দোলনায় চড়ার সুযোগও হতো না, কারণ এত লম্বা এই দোলনার লাইন পড়তো। আর আজকে এখানে এসে দেখছি যে খুব একটা লোকজনই নেই এবং সেখানে লাইন তো দূরের কথা, অ্যাভেলেবেলই পড়ে রয়েছে এই স্লিপ দোলনা সমস্ত খেলনার জায়গাগুলো। যাই হোক, এখন রোদটাও পড়ে আসছে, সন্ধ্যা প্রায় আটটা বাজতে চললো। এখন বাড়ি ফিরি, বাড়ি ফিরে আবার দুটোটাকে একটু ফ্রেশ করে ওকে খাওয়াতে বসাতে হবে। আমাদেরও শরীরটা একটুখানি ঝিমিয়ে আসছে, কারণ এখন আবার ঘুম ঘুম পাচ্ছে। বাড়ি ফিরে আবার সবার জন্য রান্না টান্না সেরে তারপরে খেতে পারবো। এখনও সূর্যের আলোটা কীরকম ঝকঝক করছে দেখেছেন? এখানে গরমকালে প্রায় রাত্রি নটা অবধি আলো থাকে। আলো দেখে বুঝতেই পারবেন না এখন সন্ধ্যার সময় নাকি। তাই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Stay tuned.